আজকে শ্বশুরবাড়ির সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়াবো, সেজন্য সকালবেলায় ঘুম থেকে উঠে পড়লাম। অনেকগুলো কাজ জমে রয়েছে, সব কিছু শেষ করে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না যেহেতু মাটির চুলায় করব, সেজন্য শাশুড়ি মাকে অনেকগুলো লাড়কি আমার হাজব্যান্ড পেরে দিল। তারপরে এগুলোকে সুন্দর মতো রেখে এখন আমি পেঁয়াজ আর হচ্ছে আলু সব কিছু কেটে সুন্দর মতো ধুয়ে চুলায় একবারে বসবো। পুকুর পাড়ে গিয়ে আলু আর মসুরের ডালটা ধুয়ে নিলাম খুব ভালো মতো। চালটাকে একটু ভিজিয়ে ধুয়ে রেখেছি। এখানে আমি পেঁয়াজ কাটবো অনেকগুলো, কারণ এরপরে আরও অন্যান্য রান্না করতে হবে। সবগুলো রান্নার জন্য একসাথে কাটাকাটি করে নিলে অনেক বেশি সুবিধা হয়, সেজন্য আমি সব কাটাকুটি একসাথে করে নিচ্ছি।
চুলা রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, তবে অনেক বেশি কষ্টেরও। এই গরমের মধ্যে খিচুড়ি রান্না করব, হঠাৎ করে বৃষ্টি নামলে মনে হয় যে খিচুড়িটা একদম জমে যাবে। তাই আমি আজকে ভাবলাম যে খিচুড়িটা রান্না করি। অবশ্য আগের দিন রাত্রে গরুর মাংসের ঝোল ছিল অনেকগুলো, সেগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। খেতে কেমন হবে জানি না, এক একজনের কাছে এক এক রকম লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে দুইটা আলু দিলাম, আলুটা কেটে নিচ্ছি। আর এইদিকে এত বেশি গরম লাগছিল, ভাবলাম যে একটু হেঁটে আসি। আর খিচুড়িতে খাওয়ার জন্য গাছ থেকে লেবু পেড়ে নিলাম, লেবু দিয়ে খিচুড়ি, আহ কি মজা! সবাই মিলে একসাথে খেতে যে কি দারুণ লেগেছিল। আজকের দিনটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালো লেগেছিল। সবাই মিলে একসাথে খিচুড়ি খেলাম আর অনেক মজা করেছি। যাই হোক, এখন হচ্ছে গাছে দুইটা মন্ডল ছিল, সেটাই আমার হাজবেন্ড পাড়তেছিল। খেতে অনেক বেশি মজা লাগে যখন মন্ডলগুলো একটু মিষ্টি জাতীয় হয়। যাই হোক, এই মন্ডলটা পাড়তে অনেক কষ্ট হচ্ছিল তার, এই গরমের মধ্যে অনেক কষ্টে মন্ডল পাড়ছে। আর সাথে আমি দুইটা লেবু নিয়েছি, যেহেতু খিচুড়ির সাথে খাবো। তো এগুলো এখন ধুয়ে আমি হচ্ছে সবাইকে খিচুড়ি বেড়ে দিব, সবাই মিলে একসাথে খিচুড়ি খেয়ে নেব। আচ্ছা, এই ঈদে সবাই মিলে আপনারা কি একবারও গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।